তোমরা কি কেউ কবার পারবেন এগুলা কেসের গোস? গোসগুলা দেখছেন যখন ঝোঁকাওছো কি সুন্দর একটা নরম তুলতুলা করি ঝুঁকি যাওছে। আচ্ছা যাই হোক, তোমরা রেসিপিটা দেখতে থাকো। প্রথমে গরম পানির মধ্যে নুন আর হসে হলদি দিয়ে দিনু। নুন আর হলদি গিলাক নাড়াচাড়া করিয়ে এখন গোসগিলাক ভালো করে ধুয়ে আগে থাকি পরিষ্কার করে নিসনু, নিয়ে হসে এখন নুন আর হলদির মধ্যে দিয়ে দিনু। দিয়ে কিন্তু সবগুলা ভালো করে এখন নাড়াচাড়া করে নিবে নাগবে। বেশিক্ষণ কিন্তু এখানে জাল দেওয়া যাবে না, এই 2-3 মিনিটের মধ্যে এখন ভাপে নিলে হয়া যাবে। মুই নুন আর হলদিটা দিনু। নুন আর হলদিটা দিলে যে একটা গন্ধ থাকে বা হসে একটা যে উপরত ময়লাগুলা থাকে সেগুলা কিন্তু উপরত ভাসি যাইবে, তাহলে কিন্তু ভালো হইবে। তাই যে নুন আর হলদি দিয়ে ধোয়ার পরে কিন্তু মুই এগুলা হসে ধুয়ে নিছু। নেওয়ার পরে হসে কড়াই তেল আর হসে তেজপাত, গরম মশলা সবগুলা কিন্তু দিয়ে দিনু। দিয়ে হসে পিঁয়াজ দিয়ে নেওছ। পিঁয়াজগুলা দেওয়ার পরে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিবে নাগবে, যতক্ষণ পর্যন্ত পিঁয়াজটা স্বচ্ছ হয়ে আইসে নাই। যে স্বচ্ছ হয়ে আসবে পিঁয়াজটা, তেমনি কিন্তু আরও নাড়াচাড়া করে দিয়ে এখন হামরা আদা রসুন বাটা দিয়ে নেবো। আদা রসুন বাটাটা এখানে বেশি পরিমাণে দিয়ে নিবে নাগবে। দিয়ে হসে ফির কিন্তু নাড়াচাড়া করে নিবে নাগবে। আদা রসুন বাটা দিলে কিন্তু এখানে তেল ছিটে ছিটি করে, কিন্তু খুব জাল কমে দিয়ে আস্তে আস্তে কিন্তু আদা রসুনটাকে এখানে ভালো করে ভাজি ভুজি নিবে নাগবে, যেন আদা রসুনের গন্ধটা না থাকে। তাই যে দেখো, এনকা করে ভাজি ভুজি যখন নেওয়া হয়ে গেছে, তখন মুই এখন গরম পানি দিয়ে দেওছো। বেশি পানি না দিলেও হইবে, মিশে এখন গরম পানি দেবো, কারণ আমরা এখন গুঁড়া মশলা দেবো, সেই জন্য এখন গরম পানি দিয়ে নেওছো। দিয়ে হসে দিয়ে নিনু নুন। নুনটা পরিমাণ মতো কিন্তু অবশ্যই দিয়ে নিবা নাগবে। তারপরে দিয়ে নেওছো হলদি আর হসে আকালির গুঁড়ে। দেখছেন আকালির গুঁড়ে গিলা কি লাল টসটসা। তারপরে দিয়ে দিনু হসে জিরা গুঁড়ে আর ধনিয়ার গুঁড়ে। তোমরা যে দেখছিলেন মুই আকালির গুঁড়ে রেসিপিটা করছিনু, সেই আকালির গুঁড়ে কিন্তু এগুলা, সেই জন্য কিন্তু কত সুন্দর এখন লাল টসটসা দেখা যাচ্ছে। তারপরে যে গোস্তগুলো ধুয়ে থুসনু, সেই গোস্তগুলো দিয়ে দিনু। দিয়ে হসে ফির কিন্তু নাড়াচাড়া করি কষে কষে নিবা নাগবে। এখন জালটা এখন কমে দিয়ে ভালো করে কষে কষে নিবা নাগবে 3 থেকে 4 মিনিটের মতো। এনকে করে সুন্দর করে কষে কষে নিবা নাগবে। কি তোমরা কি ভাবছেন যে এগুলা কেসের গোস? ভাবতেই থাকো, সমস্যা নাই, কমেন্ট করে কিন্তু জানবার নাগবে। তারপরে হসে এনকে করে কষা কষে শেষ। এখন মুই দিয়ে নছো গরম পানি। অবশ্যই কিন্তু গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, গরম পানি দিলেই কিন্তু ভালো হইবে। ঠান্ডা পানিও দিলে হইবে, কিন্তু গরম পানিটা দিলে আর কি বেশি ভালো হইবে। তারপরে ঠান্ডা পানি, গরম পানি দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া করনু, করি হসে ঢাকনা দিয়ে দেওছ। ফির মিস্তানা পরে ঢাকনাটা খুলনু, খুলিয়া ফির কিন্তু নাড়াচাড়া করে নিবা নাগবে। এখন হসে কষাকষির পালা। যত সুন্দর করে কষাইবেন ততই কিন্তু তরকারির স্বাদটা বাড়ি যাইবে। যত ভালো করে মশলাগুলা কষা হইবে, গোস্তগুলা কষা হইবে, ততই কিন্তু একটা সেন্ট বাড়াইবে আর হসে মজা হইবে। দেখছেন একেবারে কষাইতে কষাইতে একটা ভাজা ভাজার মতন যখন হয়ে যাবে, তখন ফির মুই আর এখন গরম পানি দিয়ে দোছো। এটা কিন্তু একেবারে ঝোলের জন্য, যায় যেখানে অস খাইতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু এখন পানিটা দিয়ে নেবেন। গোস কিন্তু প্রায় অর্ধেক হয়ে গেছে, আর মিশাক না হইলে কিন্তু গোসটা নামা যাবে, তো সেই অনুযায়ী কিন্তু পানিটা দিয়ে নিবে নাগবে। তারপরে পানি দেওয়া শেষ, ঢাকনা দিয়ে দেওছ। ঢাকনাটা কিন্তু ফির 10-15 মিনিট পর এখন খুলনু, খুলিয়া দেখো এই অবস্থা। মুই কিন্তু এই পর্যায়ে নামে নিম, তার জন্য মুই এখন নাড়াচাড়া করে দেখোছ যে ঝোলটার পরিমাণটা ঠিক আছে কিনা। তা মোর ঠিক আছে, এখন মুই নামে নিম, সেই জন্য মুই উপরত না জিরা গুঁড়া ছিটি দিয়ে দিনু। অবশ্যই কিন্তু ভাজা জিরা গুঁড়া দেওয়াটাই কিন্তু চেষ্টা করবেন। আচ্ছা হোক, তারপরে নামে নেওছ, নামে নিয়ে এখন পরিবেশন করি তোমাক মুই দেখাওছ। এটা হসে দেখছেন কি সুন্দর কালার হইছে, গোস্তটা কতটা সুন্দর হইছে। অবশেষে মুই তোমাক কয়া দছ, এটা হচ্ছে ওলানের গোস, কেউ কেউ কয় খিরি। ভিডিও ভাল লাগলে লাইক কমেন্ট করি দেন।